বন্ধুরা, আজ আমরা জানব কোন পাপের কারণে নারীর গর্ভ নষ্ট হয়ে যায়। নিশ্চয়ই আপনারা দেখেছেন অনেক নারী গর্ভবতী হলেও তাদের সন্তান সময়ের আগে জন্মায়, যার ফলে সেই শিশুর মৃত্যু হয়ে যায়। আবার অনেক নারীর মৃত সন্তান জন্মায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কোন পাপের কারণে এমন হয় এবং গর্ভবতী নারীরা কোন কাজগুলো কখনো করবেন না, না হলে গর্ভ নষ্ট হয়ে যায়। এ বিষয়ে ভগবান বিষ্ণু কি বলেছেন তা আমরা একটি গুরুত্বপূর্ণ কাহিনীর মাধ্যমে জানব। এক সময়ের কথা, মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে গেলেন। তাকে দেখে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আজ হঠাৎ আমার কাছে কেন এলেন? তখন মাতা লক্ষ্মী বললেন, প্রভু, আজ আমি পৃথিবীতে ঘুরতে গিয়ে দেখেছি কিছু নারী গর্ভবতী হলেও তাদের গর্ভ সময়ের আগে নষ্ট হয়ে যাচ্ছে। এটা দেখে আমার মনে দুটি প্রশ্ন উঠেছে, আর সেই উত্তর জানার জন্যই আজ আপনার কাছে এসেছি। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তোমার মনে যে প্রশ্ন আছে নিশ্চিন্তে বলো, আমি অবশ্যই তার উত্তর দেব। মাতা লক্ষ্মী বললেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন পাপের কারণে নারীর গর্ভ নষ্ট হয়ে যায় এবং সন্তানের মৃত্যু ঘটে? আর দ্বিতীয় প্রশ্ন, কোন নারীর ভাগ্যে সন্তান লাভ লেখা থাকে না এবং সে সারা জীবন নিঃসন্তান থাকে? ভগবান বিষ্ণু হেসে বললেন, হে দেবী, তুমি আজ এই প্রশ্ন করে মানবজাতির কল্যাণ করেছ। তবে এই প্রশ্নের উত্তর আমি তোমাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। এই কাহিনী সকল নারী ও পুরুষের শোনা উচিত। এই কাহিনী শোনার পর বোঝা যাবে কোন অভিশাপের কারণে নারীর গর্ভ নষ্ট হয়ে যায় আর কোন নারী ভাগ্যে সন্তান পায় না এবং সন্তান লাভের জন্য কি করা উচিত। মাতা লক্ষ্মী বললেন, প্রভু, আপনি কাহিনী বলুন, আমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব। ভগবান বিষ্ণু বলতে শুরু করলেন, এক সময়ের কথা, এক নগরে এক ধনী শেঠ থাকতেন। তার বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। শেঠের একটি কন্যা ছিল, তার নাম রূপবতী। বয়স হলে শেঠ শুভ মুহূর্ত দেখে রূপবতীর বিয়ে একই নগরে কাছের এক গ্রামের বৈশ্যপুত্রের সঙ্গে দিলেন। বিয়ের পর রূপবতী স্বামীর বাড়িতে সুখে থাকতে লাগলেন এবং স্বামীকে খুব ভালোবাসতেন। রূপবতীর শাশুড়ির নাম ছিল সুনন্দা। তিনি খুব দুষ্টু স্বভাবের ছিলেন। রূপবতী বাপের বাড়ি থেকে অনেক সোনা, রূপো ও দামি জিনিস এনেছিলেন। তাই শাশুড়ি মুখে সবসময় তাকে মান দিতেন এবং মিষ্টি কথা বলতেন। সুনন্দা মাঝে মধ্যেই রূপবতীকে বলতেন বাপের বাড়ির থেকে কিছু আনতে। রূপবতীও শাশুড়ির কথা মেনে বাবাকে বলে সোনা, রূপা, ঘোড়া, গরু, বলদ, ধান, চাল ইত্যাদি আনতেন। তার বাবাও কোনোদিন না করতেন না। এর ফলে শাশুড়ি খুশি থাকতেন। দিনের পর দিন সুনন্দার লোভ বাড়তে লাগলো। সে চেয়েছিল রূপবতীর বাড়ির সব কিছু দখল করতে, কারণ শেঠের কোনো পুত্র ছিল না, সবই রূপবতীর। অনেকদিন এইভাবে চলতে লাগলো। শাশুড়ি মিষ্টি কথায় বোকা রূপবতীর কাছ থেকে সব কিছু আনিয়ে নিতেন রূপবতীর স্বামী সঞ্জয়ও মায়ের কথাই মানত, তাই বাড়িতে মায়ের কথাই শেষ কথা ছিল। এভাবে কিছু বছর পর রূপবতী গর্ভবতী হলেন। খবর পেয়ে শাশুড়ি খুশি হয়ে রূপবতীর বাবা মাকে জানালেন আর সাথে বড় বড় জিনিসেরও দাবি করলেন। খবর পেয়ে রূপবতীর বাবা আনন্দে পরের দিনই মিষ্টি, সোনার কঙ্কন ও সোনার হার নিয়ে জামাই বাড়ি এলেন। মেয়েকে দেখে তিনি খুব খুশি হলেন। কিছুক্ষণ থেকে তিনি বাড়ি ফিরে গেলেন। এরপর কদিন কেটে গেল। রূপবতীর গর্ভ বাড়তে লাগলো। শাশুড়ি তখন তাকে খুব যত্ন নিতে শুরু করলেন। শাশুড়ি সুনন্দা রূপবতীর গর্ভাবস্থায় তাকে মাঝে মাঝে ফল ফুল খেতে দিতেন, নিজে বাড়ির সব কাজ করতেন, রূপবতীকেও কোনো কাজ করতে দিতেন না। তাই রূপবতী সারাদিন বিশ্রাম পেতেন। কিন্তু কয়েকদিন পর হঠাৎই রূপবতীর গর্ভ নষ্ট হয়ে গেল। এতে শাশুড়ি ভীষণ রেগে গিয়ে তিরস্কার করতে লাগলেন, আরে পাপিনী, জীবনে এমন কি পাপ করেছিস যার কারণে জন্মের আগেই তোর সন্তান মারা গেল? আমার ছেলে কেন তোর মতো অভিশপ্ত মেয়েকে বিয়ে করলো? আমার ছেলের জীবন নষ্ট হয়ে গেল। শাশুড়ির কথা শুনে রূপবতী কেঁদে বলল, মা, এতে আমার কি দোষ? আমি জীবনে কোনো পাপ করিনি, তবুও জানি না কেন আমার সাথে এমন হলো। শাশুড়ি বলল, না রে দুষ্টু মেয়ে, তুই নিশ্চয়ই জীবনে কোনো গুরুতর পাপ করেছিস, সেই কারণেই তোর গর্ভ নষ্ট হয়েছে। এখানে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, হে দেবী, এখন থেকে কাহিনী মন দিয়ে শোনো, কারণ এখান থেকে বোঝা যাবে কোন পাপের কারণে নারীর গর্ভ নষ্ট হয়। এরপর থেকে শাশুড়ি রূপবতীকে সবসময় তিরস্কার করতেন, ঘরের সব কাজ করাতেন, নিজে কোনো কাজ করতেন না। রূপবতীকে এত কাজ করাতেন যে ঠিকমতো খাবার খাওয়ারও সময় পেত না। সবাই খাওয়ার পরেই তার খাবার জুটত, এমনকি শাশুড়ির সামনে আসতেও ভয় পেত সে। কিছু মাস পরে রূপবতী আবার গর্ভবতী হলেন। খবর শুনে স্বামী খুশি হলেও শাশুড়ির রাগ তখনও কমেনি। রূপবতী খবরটা শাশুড়িকে জানালে তিনি কটাক্ষ করে বললেন, একটা সন্তান তো খেয়ে ফেলেছিস, এবার দেখি এই সন্তানকে বাঁচাতে পারিস কিনা, নাকি এটাকেও খেয়ে ফেলবি। আমার তোর উপর একটুও ভরসা নেই, নিশ্চয়ই তুই জীবনে পাপ করেছিস, তাই তোর প্রথম গর্ভ নষ্ট হয়েছিল। রূপবতী কিছু না বলে চুপ করে রইল। গর্ভবতী হয়েও সে সব গৃহকর্ম করত, কিন্তু শাশুড়ির মনে তার প্রতি সামান্যও দয়া ছিল না। ক্রমে নয় মাস পূর্ণ হল, সন্তানের জন্মের সময় ঘনিয়ে এলো। অবশেষে রূপবতী একটি ছেলে সন্তানের জন্ম দিলেন, কিন্তু সন্তানটি কোনো শব্দ করল না, কাঁদলও না। কাছে গিয়ে রূপবতী দেখলেন শিশুটি মৃত। মৃত সন্তান দেখে রূপবতী হাউমাউ করে কাঁদতে লাগলেন। খবর পেয়ে শাশুড়ি আবার রাগে বললেন, তুই অভিশপ্ত মেয়ে, তাই তোর দ্বিতীয় সন্তানও মারা গেল। আমি তো আগেই বুঝেছিলাম তুই জীবনে গুরুতর পাপ করেছিস, তাই তোর এমন পরিণতি হচ্ছে। তুই আমার বাড়িতে বেশি দিন থাকলে আমার ঘরও ধ্বংস করে দিবি, তাই তোর এখানে থাকার কোনো দরকার নেই। রূপবতী কাঁদতে কাঁদতে বলল, মা, আমি এখন কোথায় যাব? আমার কাছে আমার স্বামীই সব, আমি তাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমি স্বামীকে খুব ভালোবাসি, আমাকে দয়া করে বাড়ি থেকে বের করবেন না। আমি ঘরের সব কাজ করব, এক কোণে পড়ে থাকবো, কিন্তু স্বামী ছাড়া এক মুহূর্তও থাকতে পারবো না। তখন শাশুড়ি চিৎকার করে বলল, আরে পাপিনী, যদি স্বামী ছাড়া থাকতে না পারিস তাহলে কোথাও গিয়ে মর, কিন্তু তোরে আমি এই বাড়িতে এক মুহূর্তও রাখতে পারবো না। এ কথা বলে শাশুড়ি রূপবতীকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দিলেন। রূপবতী ঘরের বাইরে বসে আছে, কিন্তু তার শাশুড়ি ঘরের দরজা খোলেনি। তখন রূপবতী মনে মনে ভাবতে লাগলো, এখন আমাকে এখান থেকে নিজের বাবার বাড়ি চলে যেতে হবে। এমন ভাবনা মাথায় নিয়েই সে রওনা দিল বাবার বাড়ির পথে। পথে যেতে যেতে একটি জঙ্গল পড়ল। জঙ্গলের পথ দিয়ে বাবার বাড়ি যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি নামল। তখন রূপবতী একটি গাছের নিচে বসে পড়ল। সেই সময় সেখান দিয়ে এক সাধু মহারাজ যাচ্ছিলেন। সাধু মহারাজ রূপবতীকে গাছের নিচে বসে থাকতে দেখে জিজ্ঞেস করলেন, হে কন্যা, তুমি কে আর এই জঙ্গলে একা কি করছো? রূপবতী বলল, হে সাধু মহারাজ, আমি এক ধনী শেঠের মেয়ে। আমার বিয়ে এক বৈশ্য পরিবারের ছেলের সঙ্গে হয়েছে, কিন্তু এখনও আমি সন্তানের মা হতে পারিনি। একবার আমি গর্ভবতী হয়েছিলাম, কিন্তু আমার গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল। পরে আবার গর্ভবতী হলাম, কিন্তু সন্তান জন্মের পরপরই মারা গেল। এই কারণে আমার শাশুড়ি আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তাই আমি এই জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। হে মুনিবর, দয়া করে এমন কোনো উপায় বলুন যাতে আমি সন্তান লাভ করতে পারি। সাধু মহারাজ বললেন, হে কন্যা, চিন্তা করো না, আমি তোমাকে সন্তান লাভের উপায় বলবো। যদি তুমি তা পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে করো তাহলে তোমার অবশ্যই সন্তান হবে। শোনো, কিছু নিয়ম বলছি। মাসিক ধর্মের সময় কোনো স্ত্রীলোকের স্বামীর সঙ্গে সম্পর্ক করা উচিত নয় এবং স্বামীকেও স্পর্শ করা উচিত নয়। এতে গর্ভে সন্তান নষ্ট হয়ে যায়। গর্ভবতী মহিলাকে সর্বদা ঈশ্বরের পূজা অর্চনা করতে হবে এবং মুখে সর্বদা হাসি ও আনন্দ রাখতে হবে। গর্ভবতীকে কখনো দুঃখী বা হতাশ হওয়া যাবে না, কারণ এতে সন্তানের ওপর খারাপ প্রভাব পড়ে। গর্ভবতীকে অন্যের বাড়ির খাবার খাওয়া উচিত নয়, যতটা সম্ভব নিজের বাড়িতে থাকতে হবে। গর্ভবতীকে কখনো ভয়ঙ্কর জিনিস দেখা উচিত নয়, এতে সন্তান প্রভাবিত হয়। গর্ভবতীকে পুষ্টিকর খাবার খেতে হবে যাতে সন্তান গুণবান হয়। যেসব স্ত্রী এই নিয়মগুলো মানেন তারা উত্তম সন্তান লাভ করেন, আর যারা মানেন না তাদের গর্ভ নষ্ট হয়ে যায়। তারপর সাধু মহারাজ বললেন, হে কন্যা, এবার আমি তোমাকে সন্তান লাভের বিশেষ উপায় বলবো, মন দিয়ে শোনো। মাসিক ধর্মের প্রথম চার দিনে স্বামী স্ত্রীর মিলন করা উচিত নয়, করলে দুরাচারী সন্তান জন্মায়। পঞ্চম রাত্রে মিলনে কন্যা সন্তান হয়। ষষ্ঠ রাত্রিতে পুত্র সন্তান জন্মায়। সপ্তম রাত্রিতে বন্ধ্যা কন্যা হয়। অষ্টম রাত্রিতে বনশালী পুত্র হয়। নবম রাত্রিতে সুন্দরী কন্যা জন্মায়। দশম রাত্রিতে বিদ্বান ও শ্রেষ্ঠ পুত্র জন্মায়। একাদশ রাত্রিতে সুন্দর আচরণের কন্যা জন্মায়। দ্বাদশ রাত্রে গুণবান পুত্র হয়। ত্রয়োদশ রাত্রে লক্ষ্মী স্বরূপা কন্যা জন্মায়। চতুর্দশ রাত্রিতে বুদ্ধিমান ও শক্তিশালী পুত্র জন্মায়। যদি তুমি এই নিয়ম মানো তবে তোমার উত্তম পুত্র লাভ হবে। এ কথা বলে সাধু মহারাজ চলে গেলেন। রূপবতী মনে মনে ভাবল, যদি আমি সাধু মহারাজের বলা নিয়মে চলি তাহলে আমারও পুত্র হবে, আর আমার শাশুড়ি আমাকে দিয়ে ঘরের কাজ আর করাবে না, সবাই আমার সম্মান করবে। ঠিক তখনই তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছালো। স্বামী বলল, তুমি এখানে জঙ্গলে কেন এসেছো? আমি তোমাকে নিতে এসেছি, চলো বাড়ি চলি। রূপবতী স্বামীকে সাধু মহারাজের সব কথা বলল এবং বলল, না, আমি এখন বাড়ি ফিরব না যতক্ষণ না আমি পুত্র লাভ করি। স্ত্রীর কথা শুনে স্বামীও তার সঙ্গে জঙ্গলে কুটির বানিয়ে থাকতে শুরু করল। এরপর মাসিক ধর্মের চোদ্দতম রাত্রে রূপবতীর স্বামীর সঙ্গে মিলন করল, ফলে সে গর্ভবতী হল। গর্ভবতী অবস্থায়ও সে জঙ্গলে রইল। স্বামী জঙ্গল থেকে কাঠ আনত আর তারা দুজনে রান্না করে খেত। এভাবে কয়েক মাস কেটে গেল এবং রূপবতীর সন্তান জন্মের সময় ঘনিয়ে এলো। একদিন রূপবতীর কোলে জন্ম নিল এক উত্তম সন্তান। পুত্র সন্তান পেয়ে রূপবতী ও তার স্বামী দুজনেই খুব খুশি হলো। তখন রূপবতীর স্বামী বলল, চলো এখন আমরা বাড়ি ফিরি। মা তোমাকে শুধু পুত্র না হওয়ার জন্যই তিরস্কার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল, এখন তো তোমার পুত্র হয়েছে, মাও খুশি হয়ে যাবে। রূপবতী বলল, ঠিক আছে, চলো বাড়ি যাই। দুজনে বাড়ি ফিরে এলো। শাশুড়ি রূপবতীর কোলে পুত্র দেখে খুব খুশি হলো এবং জিজ্ঞেস করল, তোমার তো সন্তান হওয়ার কথা ছিল না, তবুও কেমন করে হলো? রূপবতী বলল, যেদিন আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন সেদিন আমি জঙ্গলে চলে গিয়েছিলাম। সেখানে আমার দেখা হয় এক জ্ঞানী সাধু মহারাজের সঙ্গে। তিনি আমাকে পুত্র প্রাপ্তির উপায় বলেছিলেন, আর সেই উপায়ে আজ আমার পুত্র হয়েছে। শাশুড়ি শুনে বলল, তাহলে তো সেই সাধু মহারাজ খুব জ্ঞানী, নিশ্চয়ই উনি জানেন কিভাবে ধনী হওয়া যায়। আমি এখনই জঙ্গলে গিয়ে তাকে ধনী হওয়ার উপায় জিজ্ঞেস করব। রূপবতী বলল, না মা, আপনি সেখানে যাবেন না, কে জানে এখন সেই সাধু মহারাজ সেখানে আছেন কিনা। কিন্তু শাশুড়ি বলল, না, আমি যাবই এবং তার কাছ থেকে ধনী হওয়ার উপায় শিখে আসব। এই বলে শাশুড়ি জঙ্গলে চলে গেল। হঠাৎ সে দেখতে পেল এক সিংহ। সিংহকে দেখে সে ভয় পেয়ে গেল। সিংহ তার দিকে এগিয়ে এলো তাকে খাওয়ার জন্য। শাশুড়ি কেঁপে কেঁপে বলল, হে সিংহরাজ, তুমি আমাকে কেন খেতে চাইছো? আমাকে খেয়ে তোমার কি লাভ হবে? সিংহ বলল, হে পাপী নারী, তুই অত্যন্ত দুষ্ট স্বভাবের, তাই আমি তোকে খেয়ে ফেলবো। এই বলে সিংহ তাকে খেয়ে ফেলল। শাশুড়ির মৃত্যু হলো। তারপর যমদূত এসে তার আত্মাকে যমলোকে নিয়ে গিয়ে যমরাজের সামনে দাঁড় করালো। চিত্রগুপ্ত তার জীবনের হিসাব দেখে বলল, হে ধর্মরাজ, এই নারী জীবনে ভয়ঙ্কর পাপ করেছে, নিজের গর্ভবতী বৌমার ওপর অমানবিক অত্যাচার করেছে, গর্ভাবস্থায় তাকে দিয়ে সব কাজ করিয়েছে, এমনকি বৌমার সন্তান মারা যাওয়ার পর তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। চিত্রগুপ্তের কথা শুনে যমরাজ রেগে গিয়ে বললেন, এই নারীকে নরকে নিক্ষেপ করো। বন্ধুরা, এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, এইভাবেই শাশুড়ি তার কর্মফল পেয়েছে, আর রূপবতী সাধু মহারাজের দেওয়া নিয়ম মেনেছিল, তাই সে উত্তম সন্তান লাভ করেছে। এইভাবে যদি কোনো নারী সেই সাধুর বলা নিয়ম মেনে চলে, তারও অবশ্যই পুত্র হবে। তখন মা লক্ষ্মী বললেন, প্রভু, কোন কোন নারীর ভাগ্যে পুত্র হওয়ার সুযোগ থাকে না, আর তারা জীবনে এমন কি পাপ করে যার জন্য পুত্র হয় না, আবার পুত্র লাভের জন্য তাদের কি করা উচিত? ভগবান বিষ্ণু বললেন, যেসব নারী সবসময় স্বামীর সঙ্গে ঝগড়া করে, নিজের ইচ্ছে মতো বাড়ির সব কাজ করে এবং স্বামীকে সম্মান করে না, তাদের ভাগ্যে পুত্রলাভ হয় না। আর যদি তারা পুত্র পেতে চায় তবে স্বামীকে সম্মান করতে হবে, তার কথা মানতে হবে এবং বাড়িতে ঝগড়া বিবাদ করা যাবে না। এমন নারীরাও এভাবে চললে পুত্র সন্তান লাভ করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে বলুন, জয় মা লক্ষ্মী।